আমাদেরকে জানাবেন। আমরা টুপি মাথায় দিয়েছি, এই জন্য তাদেরকে বলে দিবেন, টুপি খুললে কিন্তু তার মতন একজন আমি। বলে দিবেন সোজা সাপটা কথা, মিথ্যা মামলা দিয়ে ইসলামের বিজয় বন্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। শুনুন, আমার কথা সোজা সাপটা কথা। আমির আমার কাজ করতে বলছে, আমি জানি আমিরের কথা মিস হতে পারে না। হুজুর বলছে এটা বিজয় আসবে, এই বিজয় সালতা নগর কান্দার থেকে আমরা দেখিয়ে দিতে চাই। আমরা দেখা আমাদের সব কিছু প্রস্তুত আছে, শুধু কেন্দ্রের নির্দেশনা বাকি আছে, বলেন ঠিক না? সবাই প্রস্তুত থাকুন, কথা বলার কিছু নেই। আমরা অতক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না, আমাদের বিজয় যত পর্যন্ত ঘরে না আনতে পারবো না, ঠিক কিনা? আমাদের এই সালতানগর কান্দায় আমাদের চারজন মুরব্বী আছেন। আমরা যদি এরকম পরিবেশ দেখাতে পারি, মুরব্বীরাও সিদ্ধান্ত নিতে ভুল করবে না। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে হাত পাখার পক্ষে গণজোয়ার সৃষ্টির জন্য কে কে প্রস্তুত আছি হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মার্কা আছে? এই কোনছে মার্কা? সবাই বলো, সারা দেশে সালথায় নগরকান্দায় শাকপাতিয়া লস্কর দিয়া 1400 কাই চাই পুরো পাড়া সপ্তাহেতে পল্লবী রামনগর ডাঙ্গি রামনগর দেওয়ার উঠছে। সকল বলে, আমি বলি, তুমি বলো, বিজয় মোদের সামনে আছে। নারায়ে তাকবীর! আগামী দিন সকল কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।